নমস্কার, জয় শ্রীমা। আমি tanmoy shastri। vastu সমস্যাটা একটা বিরাট সমস্যা। 21 দিনে সমস্যা মেটাবো, 21 দিনে। যাদের ব্যবসা মরে গেছে, ব্যবসা চলছে না, ব্যবসায় বিভিন্ন রকমভাবে সমস্যার সৃষ্টি হচ্ছে, ব্যবসায় চোখ পড়েছে, দৃষ্টি পড়েছে, কুদৃষ্টি পড়েছে, তাদেরকেও বলবো 21 দিনের মধ্যে সমস্যার সমাধান করবো। 21 দিন টাইম, 21 দিনের মধ্যে আপনার ব্যবসা আবার ধীরে ধীরে পুনরায় ফিরে আসবে। আর যারা আমার সঙ্গে দেখা করবেন তাদেরকে বলছি একটা জিনিস কিন্তু ভুলবেন না, bashikaran টিকা, সেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। যারা দেখাতে আসবেন তাদের জন্য bashikaran টিকাটা বিনামূল্যে। এবং এই যে bashikaran টিকা, এই bashikaran টিকাটা আপনার কিন্তু বিভিন্ন কাজে লাগবে। যেমন বিজনেস করতে যাচ্ছেন সেখানে পড়ুন, পড়াশোনা করতে বসতে পারছেন তখন পড়তে পারে, এবং যদি সম্পর্কের জায়গা খারাপ হয়ে যায়, সম্পর্ক বিচ্ছেদ এবং দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মিল নেই, এই bashikaran টিকা কিন্তু মারাত্মকভাবে কার্যকরী। কিন্তু এক পয়সাও লাগবে না bashikaran টিকার জন্য, দেখালে bashikaran টিকা সম্পূর্ণ বিনামূল্যে। আমি সবসময় বলি যে একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন। সঠিকভাবে বশীকরণের জন্য সে টিকাটা রয়েছে, সে টিকাটা কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। যাদের চাকরি বাকরি হচ্ছে না, যারা পড়াশোনায় মন নেই, তাদের জন্য কিন্তু বলবো 21 দিনে আপনারা অবশ্যই ফল পাবেন। এবং পরামর্শ কিন্তু আপনারা ফোনেও নিতে পারেন, প্রতিকারের জন্য ফোনের ব্যবস্থা রয়েছে, অথবা আপনারা ডাইরেক্ট সরাসরি চেম্বারে এসে যোগাযোগ করুন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার, জয় শ্রী।